মঙ্গলবার আইসিএআর এবং সিআইএফআরআই যৌথ উদ্যোগে বহরমপুরের কলেজঘাটে দেশীয় প্রজাতির রুই, কাতলা, মৃগেল ও বাটা মাছ গঙ্গায় ছাড়ল। মূল লক্ষ্য দেশীয় নদীতে বিপন্ন মাছের সংখ্যা স্বাভাবিক রাখা, তাতে নদীর পরিবেশ ও স্বাস্থ্য ভালো থাকে, মৎস্যজীবীদেরও আয়ের যোগান স্বাভাবিক থাকে। Central Inland Fisheries Research Institute দীর্ঘ গবেষণা করে দেখেছিল দু হাজার সালের দিকে নদীগুলিতে মাছ ক্রমশ কমছে, তাই ফিশ রেঞ্জিং বা চারা মাছ ছাড়ার কর্মসূচি নেয়। এটি তৃতীয় পর্যায়। নমামি গঙ্গেতে গঙ্গা পরিষ্কার রাখার বড় প্রমাণ সম্প্রতি মাছ ও শুশুক বেড়েছে। মৎস্যজীবীদের ছোট মাছ না ধরার জন্য সচেতন করা হচ্ছে যাতে কেউ ছোট মাছ না ধরে। তৃতীয় পর্যায়ে সাতানব্বই লক্ষ মাছ ছাড়া হয়েছে। সিফ্রির নির্দেশক বসন্ত কুমার দাসের নেতৃত্বে নদীতে মাছ বিস্তারের কাজে গতি এসেছে।
জাতীয় মৎস্য গবেষণাগারের উদ্যোগে আজকে গঙ্গাবক্ষে মাছ ছাড়া হলো এবং সেই মাছ ছাড়ার ছবি করার জন্য যারা সংবাদ মাধ্যমে ছিল তাদের জন্য বিশেষ বোটের ব্যবস্থা করেছিল।
এই যে চকলেটের চকলেট বয়, হরলিক্স বয়। হ্যাঁ,
সেই বোটে করে আমরা এই মাছ ছাড়ার দৃশ্য দেখলাম।
একটা করে মেয়ে দেখে আর একটা করে মেয়ে ছেড়ে দেয়।
কারণ প্রাকৃতিকভাবে এই মাছ কমে আসছে এবং কেন্দ্রীয় সরকার দু হাজার ষোলো সাল থেকে একটি প্রকল্প নিয়েছে এবং এটা তার তৃতীয় পর্যায়ে চলছে। এই পর্যায়ে একেবারে প্রয়াগরাজ থেকে শুরু করে গঙ্গার বুকে এই যে ব্যারাকপুর কেন্দ্র রয়েছে, ব্যারাকপুর কেন্দ্রের এই আইসিআরের যারা রয়েছেন তারা মূলত বক্সার থেকে শুরু করে একেবারে ফ্রেজারগঞ্জ পর্যন্ত মাছ, চারা মাছ ছাড়ছে, যাতে এই মাছের স্বাভাবিক যে সংখ্যা সেটা বজায় থাকে এবং জলের জীববৈচিত্র্য বজায় থাকে।
মিশন ফর ক্লিন গঙ্গা, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা আন্ডারে যে প্রোগ্রাম, সেই আমরা ব্যারাকপুর I C A R CIFRI Central Inland Fisheries Research Institute এবং নমামি নমামি গঙ্গের একসাথে যে প্রকল্প চলছে সেন্ট্রাল ইন্ডিয়া ব্যারাকপুরে, সেই প্রকল্পের আওতায় আমরা দু হাজার ষোলো সাল থেকে তিনটি ফেজে, দু হাজার ষোলো থেকে আঠেরো পর্যন্ত প্রথম ফেজ চলেছিল, তাতেও আমরা গঙ্গাবক্ষে মাছ ছেড়েছিলাম। এরপরেতে দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সেকেন্ড ফেজ চলেছিল, তাতেও আমরা গঙ্গাবক্ষে বক্সার, বিহারে বক্সার থেকে আরম্ভ করে ব্যারাকপুর অবধি গঙ্গার বিভিন্ন অঞ্চলে আমরা মাছ ছেড়েছি। এবং তারপরে দু হাজার তেইশ সাল থেকে আজ পর্যন্ত ফেজ থ্রিতে আমরা আবারও ন্যাশনাল র্যাঞ্চিং মিশন থ্রি প্রজেক্টে, এই যে আইসিআর সিফ্রি নমামি গঙ্গের যে প্রজেক্ট, তাতে আমরা গঙ্গাবক্ষে বিভিন্ন জায়গায় ইন্ডিয়ান মেজর কার্প, যেগুলোকে আমরা রুই, কাতলা, মৃগেল বলে থাকি, এই সমস্ত মাছ, সঙ্গে কিছু বাটা মাছ এবং অন্যান্য স্মল ইন্ডিজেনাস ফিশ যেগুলো আমরা বলে থাকি, সেগুলো আমরা গঙ্গাবক্ষে ছেড়ে চলেছি। এর প্রধান উদ্দেশ্য হলো গিয়ে গঙ্গা নদীতে আমরা সার্ভে করে লাস্ট আট ন বছর সার্ভে করে আমরা বুঝতে পেরেছি ফিশারম্যানদের কাছ থেকে যে গঙ্গা নদীতে গঙ্গার যে মাছ তা খুব কমে গেছে, হ্রাস পেয়েছে এবং এই মাছের সংখ্যা বৃদ্ধি করার জন্যই কিন্তু আমাদের সিফরির এই প্রচেষ্টা।